গণেশ ওরা গণেশ আরে রিটার্ন আসবে না, গণেশ রিটার্ন আসবে, গাড়ি রেখেছে ওখান ওখান থেকে আমাদের সাথে এখান থেকে যাবে, ওখান থেকে গাড়িতে করে ওই গণেশ যা প্রচুর যা
তত্ত্বের মিষ্টি নিজেরা হাতে করে গড়া হয়েছে, দেখে নাও কেমন হয়েছে।
ওই খোপগুলো ইয়ে করে করে বাঁকাতে হবে।
বাঁকাও বাঁকাও, বাঁকালে ঘুরাবে।
ডবল আছে ডবল না সিঙ্গেল?
ডবল, সব
সব ডবল আছে, কিন্তু আমরা সিঙ্গেলই করছি। ডবল করতে গেলে বসানো যাবে না, দাঁড় করে রাখতে হবে,
দাঁড়াতে হবে, দাঁড় করে
গড়াবে এদিক ওদিক গড়াবে,
হ্যাঁ গড়িয়ে যাবে, ভেঙে যাবে, তার থেকে এরকম শুয়ানাই থাক।
এতটা এতে লাগবে নি মনে হচ্ছে,
কমাও না,
খুব হচ্ছে।
এটাই তো চাই বেশি। কি করেছো এটা? করেছো?
এই তো, এই তো, একটা দুটো তিনটে হয়ে গেল।
না না, হাঁস করুন বাবা, হাঁস আর হাতি করুন।
হ্যাঁ, ওগুলো খুব সুন্দর লাগছে দেখতে।
এইগুলো হচ্ছে মাঝখানে দিতে হবে, এত সাইডে সাইডে দেওয়া যাবে নি, এটা গেঁজাগুজি করে রাখা আছে বলে তাই। আর করনি, এটাই হয়ে যাবে টে ভর্তি, সাজিয়ে দিতে হবে।
চারটা করে দিই পাতলা করে।
আর করনি কিছু, বড় হাতা করে দাও, আর করনি কিছু। এবার বর কোনটা করো, বরণ ঢুকাবো বাবা।
এটা আমি করছি।
ওইটা পারবি না, ওটা প্রথম থেকে জাগ দিয়ে দিয়ে করতে হবে।
বড়টাই তেল মাখাই।
হ্যাঁ ওইটা ওইটা
ভেঙে, ওটা ভাঙা আছে, খুব ঠিক করে জানি আমার।
গুড়াগুলো গুলো লেগে আছে,
ওগুলো কোনো গুড়া নাই, ওগুলো সব
ফেলে দে। হ্যাঁ গুড়া আছে, ফেলে দে তো। আর হালকা একটু ভেঙে পড়ে যাবে নাহলে।
হ্যাঁ সব ধুয়ে একবার ব্রাশ দিয়ে ঘষে ঘষে ধুয়েছি আমি, কিন্তু ওগুলো আর ইয়ে করা যায়
ভালো করে তেল মাখাতে হবে।
ভেঙে গেছে নাকি?
গরম জল করে ব্রাশ দিয়ে ঘষে ঘষে ধুয়েছি।
ব্যাস এই তো হয়ে গেছে। পাতলা পাতলা করো না,
মোটা তেল, এত তেল দিয়েছে,
নিজে বললো, নিজে বললো, হ্যাঁ নিজে বললো যে ভালো করে ঢুকা।
ভালো করে বললুম তাহলে চমচমে।
আর তো হয়ে গেছে, আর করতে হবে কেন?
না না, বড় একটা বলছে তো বড় একটা করে দিচ্ছি।
বাস আর ছেড়ে দিন, আর দরকার নেই।
ওই হাতিটা খুব সুন্দর দেখাচ্ছে।
তখন ইয়ে হয়ে যাবে। সেই এটা কোনটা ছিঁড়ে গেল যে, কোন কাগজটা ছিঁড়ে গেল তো।
ও থাক,
এইটা এইখানটা ওটা আবার বাঁধবে, ওটা আবার ইয়ে দিয়ে বাঁধতে হবে, চিকচিকা দিয়ে।
উঠিয়ে দেবো, দরকার হলে উঠিয়ে দেবো। এইগুলো
উঠাতে হবে না আর কিছু।
না না, উঠাবে কেন, ডিজাইনটা আছে।
ও ছিড়ুক না, ও ছিড়লে কিছু হবে না, ছিড়লে কলা হবে। যখন সেলোটিপ মারবি তখন সব চিটানা হয়ে যাবে। তেলগুলা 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 এগুলো হয়ে গেছে, এগুলো
ধুতে হবে। জলে ফেলে দিয়েছিল, ওকে তুলে আনলি।
ওই যে টিন ইয়ে সুস্মিত তুলে এনেছে।
কিটা?
পালকিটা, পালকিটা
এখানটায় ছিল, এখানটায়
ও জলে ফেলে দিয়েছে না,
তাহলে এখানে ছিল, জলে ফেলে
যা ওটা
ওখানে জল আছে, জলে ফেলানো আছে, দেখ ওইখানটায় সে পাশে।
এই সে পাশে,
এইগুলো ছোটগুলো নিয়ে চল যা, সব জলে ফেলতে হবে, ধুতে হবে যেগুলো যেগুলো হচ্ছে।
কি সুন্দর লাগছে। আরেকটা করো, করিয়ে দিলাম আমি এগুলো একটা
সব এলা সব সাজিয়ে নিয়ে, হ্যাঁ সব সাজিয়ে নিয়ে ফোনে ছবি করে মনুকে দিবি, পাঠাবি। মনু হচ্ছে ছাড়বে,
অ্যাড দিবে তবে
দোকানে অ্যাড হবে
একদম।
দোকানের নাম দিয়েও মনু দিয়ে দিবে, ঠিক জানে।
হ্যাঁ।
ও একবার শুধু ছাঁচগুলো ছেড়েছিল,
কিন্তু এগুলো করা হচ্ছে যখন, আবার কবে করা হবে?
এগুলো কিছু চাইনি এমনিতে। তোর মেসো হচ্ছে যে
এই দোকানে অর্ডার চলে আসবে তো, ওই জন্যই তো বলছে।
খেলা হবে এখানে, কোনো কিছু নাই খেলাতে।
আর অন্য কিছু নয়
না না,
ছানা দিয়েছে, তার সাথে আবার ক কেজি বা 2.5 কেজি ছানা খাইনি।
এত ছানা নাই,
না কাটতে গেলে ভেঙে যাবে।
এত ছানা নাই,
বাহ, হাঁস হাঁস, ওটা হাঁস।
ও এটাই ছানা,
তত্ত্বের মিষ্টি সাজানো হয়েছে, এখন তৈরি করা হচ্ছে।
নন্দনের কাছে যেতে হবে, আন্দাজ ওষুধ দাওনি।
কে এটা? তো
চলো,
কোনো নরম জিনিসের উপরে রাখো না, জানবি চাক দিলে ভেঙে যাবে।
ওটা থালার উপরে রাখলে ভালো হতো।
না না,
এরকম একটা না, এটা খাওয়ার জন্য নয় বাবা, সর্বনাশ।
ওই তো তোমাকে দিলাম
ওটাও তুই যেটা খেলি ওটাও যায়, এটাও তাই, একই ব্যাপার। ওগুলো একটু দিতে হবে।
দেখি না হয় নাকি এই সন্দেশটা, দুটো জিনিস হয়ে যায় তো আপদ চুকে গেল।
হ্যাঁ দেখো না, তাহলে আর মাখাতে হবে না। এই এতটা রয়েছে তো এখনো। এটা আমি চিপবো কি?
ওটা কি করা হচ্ছে? বর করে নাকি?
না, তারপরে যাই হোক পরিষ্কার করে বাগিয়ে দিতে।
দেখে হেরান হয়ে যাবে এরা।
ওইটা বর করছে তোর জামাইবাবু। এইটা কোনে?
এটা কোনে? মিষ্টি দিয়ে বানানো হচ্ছে বর, আর এখানে কোনে বর বউ, কোনে কি?
সেই নন্দনের ওষুধ দোকানে তাকে বলবে।
আমি জানি না ওষুধ দোকান কোথায়।
ওই তো আগে ডান দিকে সব জান, বিকালে দেখতে পাবি না কলকাতা শহরে।
দাদু জানে?
এগুলো যেগুলো করেছো
থাম না, আগে হোক।
দেখোই না কি হয়।
এটা আছে বাকি।
হ্যাঁ, ওটা অনেকটা মোটা হয়ে গেল।
এবার হয়ে যাবে।
পেটটা পাতলা হলেও তো হবে, ইয়াটা মাঝখানটা ধারগুলো মোটা থাকলেই।
সুয়ানা থাকবে তো আর কি আছে।
তত্ত্বের মিষ্টি সাজানো হচ্ছে, বর কনে তৈরি করা হচ্ছে।
আসুন
দেখে নাও।
ও বাবা, এখানে চিপে দাও, এখানে ফেটে যাবে না হলে।
ভিতর দিকে কিছু দেখতে পাবে নি।
লেদিকে ভিতর দিকে দেখতে পাবেন, যা উঠবে সে
তৈরি করা হয়ে গেছে।
স্বপন চক্রবর্তী।
এর মধ্যে এবার সাজানো হবে।
আর স্বপন চক্রবর্তী।
দেখে নাও কিভাবে ট্রের মধ্যে রাখা হচ্ছে।
বাড়িটা আলাদা কর।
এই দেখো।
আগে একটু একটু হালকা করে লাও না, আগে একটু হালকা করে লাও।
কোন দিকে করে দেবো, করে দেবো। এই সব ফেলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর এইটা আজকে কি হবে?
হয়ে যাবে।
হ্যাঁ, বসে যাবে।
হয়ে যাবে গো।
হ্যাঁ, হয়ে যাবে।
বসে যাবে।
এই লেভেলটা থাকবে এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে।
এইটা?
একটু বেঁকি দিবে না হলো, এই যে মাথাটা ইয়া হচ্ছে, একটু বাঁকি দাও।
না, হয়তো হয়ে গেছে। এই বাঁকবে এই তো।
দিকে নামবে। হ্যাঁ,
তবে লাও।
সমানে রাখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লেভেলটা একই, এই লেভেলে রইলে একই লেভেলে। ঠিক আছে।
হুম। দুগ্গা দুগ্গা।
উঠবে না উঠবে না তারই ঠিক নেই, খাটা তো হলো।
সেটাই তো বলছি। ফেটে যায় অনেক বড় যে ফেটে যাবে।
তেল একটু বেশি করে মাখিয়েছিলে তো?
উঠে যাবে, উঠে যাবে।
আরে ফেটে যাবে।
উঠে যাবে, উঠে যাবে, উঠে যাবে, দাঁড়া না।
সব ঠিক হবে।
এবার ওই সামনের দিকটা একটু ছাড়াও।
ওদেরটা লো, ওদেরটা লো, ওদেরকে ছাড়ো তুমি।
দুগ্গা দুগ্গা।
ধরতেই হবে নি, এদেরটা চাগালেই ওদের লাগবে।
ওই উঠানোর চেষ্টা চলছে, একটু সময় লাগবে।
তো মনে হচ্ছে ছাড়া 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 গেলে আবার দিতে হবে। হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে।
হবে নি, ভাঙবে।
না,
মাথাটা ভেঙে গেছে ওই তো।
লম্বাটা অনেকটা না,
আটকে থেকে যাবে।
এটা হচ্ছে নি, হয়ে যাচ্ছে, ছেড়ে গেছে, ছেড়ে গেছে।
আবারও ভেঙে গেল বটটা।
লাগেনি এখানে তেল লাগেনি এখানে, আর উঠেনি।
উঠছে না, ভেঙে গেল।
না।
ও বাবা, এটাও ভেঙে গেল।
এটা এটা হয়ে যাবে এবারে, এটা ডিস্টার্ব করবে নি।
চিকচিকাটা দিয়েছিলে?
না।
তাই দেখো,
আবার ওইদিকে কি? এবার উঠে যাবে।
তোমাদের তো চিকচিকাটা দিতে
না না,
চিকচিকাটা না
দেখাই যায় না কি হয়, যে উঠে যাবে কিনা।
চপচপা করে তেল দেওয়া ছিল।
সব উঠে যাবে। তেল দেওয়া আছে বেশি করে, সব উঠে যাবে এখন আস্তে আস্তে তেল।
ওইটা কি মুখের সামনে চিকচিকা দেওয়া ছিল?
বর ওঠানো হয়ে গেছে, এবারে
ওই জন্য প্লেন এসেছে।
হ্যাঁ, ওই জন্য তো আমি বলছি নকশা
নাহলে উঠছিল নি বলে চিকচিকাটা দিল।
ভালোভাবে ওঠানোর চেষ্টা করা হচ্ছে।
মানে ওই জন্য ডিজাইনটা আসছে না।
উঠে যাক, উঠে যাক, উঠে যাক, উঠে যাক, উঠে যাক, উঠে যাক।
দুগ্গা দুগ্গা করে উঠে যাবে না।
টাম টাম চাকা না,
হাত দেওয়া চলবে না, হাত দেওয়া চলবে না।
এদিকটা উঠায় না, ঘাটটা থাকুক না, বসানা।
মচকে যাবে মাঝখানটা।
আস্তে আস্তে নামবে।
দুদিক করতে গেলে
আস্তে আস্তে একটু তুলে রাখলে আস্তে আস্তে করে নামবে।
তুলে দিয়ে এদিকটা আস্তে তুলো না।
আমি বলছি এদিকটা
জোরে তোলা চলবে।
আবার সে কথা বলে।
ওদিকটা তুললে ঘাটটা মচকে যাবে।
ও আর
ও নিজের ওয়েটে আস্তে আস্তে করে নামবে।
নিজের ওয়েটে নামবে।
হ্যাঁ। এতদিনের মিষ্টি দোকানে থেকে কি করলো এটুকু জানতে পারলাম আমি 2 মিনিট এসে জানতে পারছি।
ও হালকা তুলে দেখাবো।
দুগ্গা দুগ্গা উঠে যাও, উঠে যাও।
যাই হোক, পিছন দিকে না তুলে এবারে সামনের দিকে হাতটা
বলছি আমি, সামনে দিকটা তুলো।
সামনের দিকটা তুললে গলাটা ভেঙে
ডগে নয়, অত ডগে নয়, তার আগেটাই গলাটার কাছটাই
এখানটায়।
না, এইভাবেই উঠবে।
এইভাবে এটা কি হবে না, আপনি যেটা বলছেন না, ও তো মেন অংশটা নিচে পড়ে গেছে, এদিকটা তুললে মাঝখান থেকে ভেঙে যাবে।
কেটে গেছে, এই ছুরিটা দেখি।
কেটে গেল।
কেটে গেছে।
মুখটা দাও না, এদিক থেকে মুখটা নামাও না।
কেটে গেছে।
আমি বলছি তো ওইটা কেটেই যাবে, ওইটা ইয়ে করতে পারবে।
আচ্ছা ভাঙুক নামুক, দেখা যাক তারপর।
কেটে গেছে, ছাড় না, আর কি করবি, ভেঙে গেছে।
আই বাবা, আবারও ভেঙে গেল।
এখানে বসিয়ে দেওয়া
হ্যাঁ, মুখটা শুধু চিটি দিলেই হবে একদম।
ওইখানটাই ভেঙে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, ওই জন্যই
মুখটা ভেঙে গেছে, জাস্ট ওটা উঠানোর চেষ্টা করা হচ্ছে। এই তো উঠে গেছে। হ্যাঁ, এবারে হালকা করে দিয়ে ওটার সাথে সেটিং করে দিতে হবে।
এটাকে এ করতে হবে বুঝলেন, আপনার আপনি যখন ওই যে ছাঁচটাকে নামাচ্ছেন না, তার আগে আপনাকে মাথাটাকে লুজ করে নিতে হবে।
এই গলাটা।
ও মা, এখানে সরু করে পাকাও তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিচ্ছু পাকাতে হবে না, তুমি চেপে দিলেই চেপে যাবে।
সরু করে সে মালার মতো করে ব্যাস।
কিছু করতে হবে না, ঘরে যে করে দিবে তুলে।
না না, ছুরি দিয়ে এক্ষুনি করে দেবে, ছুরিটা কোথায়
করে দেন তাহলে আর
বাহ, কি সুন্দর দেখাচ্ছে, দেখে নাও।
এখানে ঘরে ছুরি আছে।
তাহলে তো ফার্স্টেই হয়ে যেত রে, এত কাণ্ড কখন থেকে ইয়ে হচ্ছে।
থাক থাক,
আলাও দিবে নাকি?
না না, এমনি ওটা তো নিচে ফেটে গেছে।
দিতে হবে কিছু।
ভালোই দেখাচ্ছে।
সাইড দিকে কেটে নিয়ে যাবে, সন্ধ্যা সাইড দিয়ে কেটে নিয়ে যাবে।
এখানে চুরিটা কই গো? সিঙ্গারাগুলো কিসে উল্টাবো?
বিদ্যাসাগর সুইটস, শ্রী বসন্ত কুমার দাস, বীরসিংহ, মেদিনীপুর, সমস্ত পশ্চিম মেদিনীপুর, সমস্ত রকমের মিষ্টি এবং এখানে বিয়েবাড়ির তত্ত্ব এই সমস্ত কিছু সুন্দরভাবে সাজানো হয়, সেটা তোমরা আগেই দেখেছো। তো কারোর লাগলে একটু যোগাযোগ করো, কমেন্টে বলো। ঠিক আছে বন্ধুরা, টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে।